শুভ দুপুর বন্ধুরা। দুপুরে সব কিছু খাবার আজকে যা যা রান্না করেছি সব কিছু নিয়ে বসে গেছে আমার অর্ধাঙ্গিনী। তো প্রথমে দিচ্ছে ভাজা ভাজা করে বাঁধাকপির তরকারি। খুব আনন্দ, ও আমার হাতের খেতে প্রচণ্ড ভালোবাসে। আমি ওই জন্য একটু বেশি করে ও ভালোবাসে বলে রান্না করার চেষ্টা করি।
আর দেবো?
না, বেশি দিও না, আজকাল আমি বেশি খাওয়া বন্ধ করে দিয়েছি,
অল্প অল্প খাওয়াই ভালো।
অল্প অল্প খাওয়াই ভালো।
উনো খাওয়াই দুনো বল,
হ্যাঁ, আমার মাও বলতো উনো খাওয়ায় দুনো বল আর অধিক খাওয়ায় রসাতল।
রসাতল,
বাঁধাকপি তরকারি ফার্স্ট চলে গেল। এরপর ডাল নেবে। একটু আমার সামনে ডাল ছড়িয়ে দাও। মুসুর ডাল করেছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। তারপর করেছি ভোলা মাছের ঝাল, ধনে পাতা পেঁয়াজ টমেটো দিয়ে ধনে পাতা একদম দিয়ে ভোলা মাছের ঝাল। তারপর করেছি টমেটোর চাটনি। কারণ ছেলে আজকে আসতে দেরি করবে, এই ফোন করলো জাস্ট স্কুল থেকে। ওর এখন ওর এখন ড্যান্স কম্পিটিশান চলছে। আজকে ঘর থেকে লুঙ্গি ফুঙ্গি নিয়ে গেছে মেজদার, লুঙ্গি ড্যান্স হবে।
লুঙ্গি ড্যান্স হবে।
হ্যাঁ, আর টমেটো চাটনিটা ওখানে আছে, একটু সামনেটা দাও তো, বন্ধুরা দেখুক আজ আমি কী কী রেঁধেছি।
এই তো
এখানে আছে টমেটোর চাটনি। তো আমার অর্ধাঙ্গিনী খেতে বসে গেল। এই মাকে মাছ দিয়ে আসতে যাচ্ছি, মা ভোলা মাছের ঝাল খাবে। আজকে মেজে বৌদি কিছু রান্না করেনি তেমন, একটু বলেছে ঝোল দিয়ে আমাকে দিয়ে দিবি, আমি এই দিয়েই খাবো। তো মাকে রোজ একটু করে রান্না দিয়ে আসি, মা রকম ফের খেতে ভালোবাসে। ঠিক আছে, মাকে আগে দিয়ে আসি।
আবার ফোন করে জিজ্ঞেস করে, হ্যাঁ রে তুই কি রান্না করলি?
হ্যাঁ, আবার ফোন করে জিজ্ঞেস করবে নিচ থেকে একতলায় বসে, হ্যাঁ রে কি রান্না করলি, ঠিক বলেছে, মনে করিয়ে দিয়েছে। ঠিক আছে, মাকে দিয়ে আসি। মা মা মানে টিভি দেখছে না, এখনও খেতে বসেনি।
খেতে খুব ভালো, না খেতে খেতে খুব ভালোবাসে।
তাহলে হুম খেত আগে খেতই না মা ইয়ং বয়সে।
আগে খেতই না, আর এখন খাওয়ার জন্য মানে ইয়ে হয়ে যায়, বয়স হয়ে গেছে তো।
হ্যাঁ, এখন খাওয়ার জন্য মা পাগল হয়ে যায়, বয়স হয়ে গেছে না। এই যে প্রথম গ্রাস তুললো, এবার আমার হাতে রান্নাগুলো খাবে আর বলবে একটা করে, এক্সপ্রেশানগুলো দেখুন। আমার এটা খুব ভালো লাগে।
আমিও ভালো রান্না করি, কিন্তু আমার বর আমার থেকেও ভালো রান্না করে।
না, তোমার থেকে আমি পারবো না কোনোদিন। খাও
মেনলি বাঁধাকপি, কিছু কিছু রান্না আছে মেনলি ও খুব ভালো করে। বাঁধাকপিটাও খুব ভালো করে, নিউট্রিলাটা খুব ভালো করে,
সয়াবিনটা না
এগুলো খুব ভালো করে।
ভালো হয়েছে,
হুম।
খাও। আর চার্লি চেঁচিয়ে যাচ্ছে, চার্লি
এমনিতেও ও যখন ঘরে থাকে আমাকে রান্না করে একটু হেল্প করে, বলে তোমাকে রান্না করতে হবে না, তুমি যাও শো বসো।
পড়াশোনা করো।
পড়াশোনা করো, আবার পড়াশোনা বলে ফার্স্ট ইয়ারে কম পড়া ছিল, সেকেন্ড ইয়ারে আর বেশি পড়া আছে, এখন থেকে শুরু করে দাও।
হ্যাঁ
আজকেই বলছি আমি, হ্যাঁ এই মাসটা যাক, ফেব্রুয়ারিটায় বই দেবে, ফেব্রুয়ারিতে তারপর শুরু করে দেবো।
ঠিক আছে, আমিও খেতে বসে যাই।
ওর জন্যই আজকে আমার পড়াশোনা, ও আর ছেলে না থোড়েই করতাম পড়াশোনা।
হ্যাঁ, আমার জন্য আর ছেলের জন্য পড়াশোনা করছে। ঠিক আছে বন্ধুরা, আপনারাও খেয়ে নিন।
হুম, টাটা, শুভ দুপুর।
টাটা, শুভ দুপুর। আবার মাঝপথে আবার ভিডিওটা করা শুরু করলাম শুভ দুপুর করার পরেও। এই দেখুন এবার মাছটা নিয়েছে, এবার মাছটা খেয়ে এক্সপ্রেশনটা দেখবেন কি সুন্দর করবে মাছটা। আমি আমি নিজে আমার মাছ খাওয়া হয়ে গেল। আমার অ্যাকচুয়ালি খেতে বসলেই খাওয়া শেষ হয়ে যায়, আর তোমাদের বৌদি অনেকক্ষণ ধরে খায়, একটু একটু করে অনেকক্ষণ ধরে খাবে। এই দেখো এইবার খেয়ে কেমন করবে দেখো, ভালো হয়েছে। হুম, ভোলা মাছের এই ঝালটা আমার খুব মানে দারুণ লাগে।
দারুণ লাগে।
আর আজকে আমি পুরো সেই টেস্টটা আনতে সাকসেসফুল। খাও। ঠিক আছে, আমাকে একটু বাঁধাকপির তরকারি দেবে?
হুম,
বসে পড়েছে নাকি গো?
হ্যাঁ বসে পড়েছে।
ঠিক, এই যে মায়ের কাছে চলে এলাম, মায়ের কাছে চলে এলাম ভোলা মাছ দিতে।
খাবো।
আজ মেজে বৌদির শরীরটা খুব খারাপ।
খারাপ না,
ও খারাপ নয় বা বা ভুল করে বলে ফেলেছি বন্ধুরা, এমনিই রাঁধেনি কুড়েমি করে।
কুড়েমি করে মাই তো বললো খাবো না আজকে, মায়ের
ও মাই তো মাই তো বললো খাবে না, আর একটা হচ্ছে তোমার মেয়ে নেই, মেজদা নেই, কার জন্য রাঁধবে, এইটা হলো আসল কথা। আর তার মধ্যে মা তো ধুনো দিয়েই দিয়েছে, মা আজকে খাবে না, তাই তো।
মা খাবে না, খালি ভাত খাবো বল।
ভোলা মাছটা খেয়ে দেখো কি সুন্দর করেছি। ঠিক আছে, টাটা, খেয়ে নাও।
হ্যাঁ এইটা খেয়ে নি।
হ্যাঁ
তোরা খাইছিস?
এই বসছি, টাটা, খেয়ে নাও।